তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মিনাল আমার কে হয়, অনেকেই কমেন্ট করেছিলে, আমি এতদিন কাউকে জানাইনি, আজকে জানাবো তোমার সাথে, তোমাদের সবার সাথে আর কি। তো মিনালের সাথে আমি ভিডিও করতাম, সবাই তো জানো, ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম। তার কারণ কি, ও আমাকে বলেছিল যে সুমি দীপঙ্করের সাথে যেহেতু চলে গেছে, আর একবার এসেছিল, মিনাল ওকে ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু তবুও ও না আবারও চলে যায়, যার জন্য মিনা মিনাল ওকে আর মেনেই নেবে না বলেছিল। তো আমরা দুজন রিলেশনে জড়িয়ে পড়ি ভিডিও করতে করতে। তো আমাকে বলেছিল যে আমি সুমিকে আর মেনে নেবো না, ও যেহেতু চলে গেছে আর ও প্রেগনেন্ট, দীপঙ্করের বাচ্চা আর কি সুমির পেটে, সুমি প্রেগনেন্ট, তোমরা সবাই তো জানোই, নতুন করে আর কিছু বলার নেই। তো এই চার পাঁচ দিন আগে আর কি জানো যে মিনাল কলকাতা গেছে, ও কলকাতা গেছিলো, আমাকে একবারও জানায়নি, একবারও ফোনও করেনি। আমি ওকে ফোনের পরে ফোন করে যাচ্ছি, আমার ফোনটা রিসিভ করছে না, ঠিক আছে। তো যাই হোক, সন্দেহ লেগেছিলো ওর প্রতি আমার, যার জন্য আজকে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি না আমার মাকে ওদের বাড়িতে পাঠিয়েছিলাম, পাঠিয়ে দেখি যে সুমি ওদের বাড়িতে রয়েছে। তো সুমি চলে এসছে, আর মিনাল গেছিলো কলকাতায় সুমির ওই বাচ্চাটা নষ্ট করতে, দীপঙ্করের যে বাচ্চাটা ছিল সুমির পেটে সেটা নষ্ট করে গেছে, সেটা নষ্ট করেছে আর কি। মিনাল আর সুমি কলকাতায় থেকে এই কাজটা করেছে। আর মিনাল কি আমাদের সবাইকে জানিয়েছে যে ও কোনো কাজের সোর্স ওইখানে ফেসে আছে। না বন্ধুরা, ও কোনো কাজে যায়নি, ওখানে গেছিলো সুমির বাচ্চাটা নষ্ট করতে। আর সুমি বাড়ি চলে এসছে, পরশু রাত্রে চলে এসছে। আমি জানতে পারলাম আজকেই আর কি। ওর বাড়িতে আমার মাকে পাঠিয়েছিলাম, গিয়ে দেখে সুমি বাড়িতে উঠোন ঝাড় দিচ্ছে আর কি। তো তোমরা যারা যারা না জানো সবাই হচ্ছে জানো, আর আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর ও মিনাল আমার সাথে না কাজটা ঠিক করেনি, ও আমার সাথে বেইমানি করেছে। ও আমাকে বলেছিল যে আমি সুমিকে মেনে নেবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে রিলেশনে আছি, তোমার তোমাকেই বিয়ে করবো, আমার একটা মান সম্মান আছে। ও একবার গিয়ে আর একবার মানে এস একবার চলে গিয়ে আবার এসেছিলো, গিয়ে আবার চলে গেছে, ওকে আমি নেবই না, এরকম কথাবার্তাও আর কি বলেছিল আমারে। মানে প্রচুর প্রচুর পরিমাণে, মানে কি বলবো, আমি তোমাদের সাথে লাইভে আসবো একটু বাদেই, সবটাই শেয়ার করবো আর কি কি হয়েছে আমার সাথে।
হ্যাঁ, সে তো ভিডিও করতে আমরা জানি, কিন্তু তুই যে ওর সঙ্গে চুদাচ্ছিলি সেটাও আমরা জানি। তোরা তো যত সব নাটকের গুরু, তোরা তো একটা একটা নাটক বানিয়ে চালিয়েছিস। তুই চুদাচ্ছিস মৃণালের সঙ্গে, আর মৃণালের বউ চুদাচ্ছে দীপঙ্করের সঙ্গে। লে এখন ঠেলাবু, মৃণালের বউকে এখন সুমিকে এখন চুদে চুদে দীপঙ্কর পেট করে দিয়েছে গাঁড় মারা। এবারে দীপঙ্করের বাচ্চা মারা সুমির পেটে, লে গাঁড়া মারা। তোরা নাটক করতে করতে চুদিয়ে এর বাচ্চা তার পেটে, তার বাচ্চা তার পেটে, গাঁড় মারা তোরা। এবার এবার মারা সুমি ভর্তি আছে হাসপাতালে, মারা সেই দীপঙ্করের বাচ্চাটাকে ওয়াশ করার জন্যে। এবার মৃণাল নিয়ে গেছে মারা তাকে ওয়াশ করতে। তোরা তো গাঁড় মারাচ্ছিস, এবারে গাঁড় মারা সবাই। আর মৃণালের বাচ্চাও তোর পেটে আছে নাকি আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে তোর পেটে আছে। তোর তখন পথ ফাটছে আমি বুঝতে পারছি। পুরা চালিয়ে যা চুদাচুদি, চুদাচুদি কাউকে বন্ধ করেছি না। তুই চুদা ওর সঙ্গে, ও চুদা তার সঙ্গে, মারা ভিডিও বানা আর মারা অভিনয় কর আর চুদাচুদি পুরা কর। আর এর বাচ্চা তার পেটে, তার বাচ্চা তার পেটে, গাঁড় মারা তোরা সবাই। তোদের নাটক করা পনেরোর দিকে সব বেরিয়ে যাবে, ঠিক আছে।
তোমরা তো সবাই জানো দীপঙ্কর বাড়া সুমিকে ছেড়ে দিয়েছে চুদে পেট করে, আর মিনাল নিয়ে গেছে বাড়া সুমিকে ওয়াশ করাতে কলকাতায়। আর কে চুদে পেট করলো আর কে বাড়া ওয়াশ করাতে নিয়ে গেছে, লে বাড়া গাড়া লে গাঁড়া মারা। দীপঙ্করকে তো জানোই সবাই, দীপঙ্কর বাড়া মিনালের বউকে মানে সুমিকে চুদে পেট করে ছেড়ে দিয়েছে গাঁড় মারা। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও যাতে সবার কাছে পৌঁছে যায়, যেন সবাই জানতে পারে।